So hi everyone, it's me Puja and welcome to my channel. সবাইকে জানাই হ্যাপি হোলি। Holi special গিয়েছিলাম চিলড্রেন্স পার্কে। আমি ফুল রেডি হয়ে গিয়েছি, শুধু হেয়ারটা করব। হেয়ারও অলমোস্ট ডান। তো এখানে আমি রেডি হয়ে চলে যাচ্ছি মামার বাড়িতে, কারণ আমি যে রিলেটিভসের সাথে যাব ওরা আসতে একটু লেট হবে, তাই আমি ভাবলাম একটু ছোট বোনুর সাথে দেখা করে যাই। তো মামার বাড়িতে এসে দেখি ছোট বোনও ঘুমোচ্ছে। তো এখন আর কি করব, কিছুক্ষণ ওয়েট করার পর ওরা চলে আসলো। তো আমাদের যেতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আমাদের বেরোনোর কথা ছিল অনেক আগে, কিন্তু অনেক লেট হয়ে গেছে, প্রায় তিনটা বেজে গেছে। কিন্তু চিলড্রেন্স পার্কের মধ্যে টাইম ছিল সকাল থেকে একদম সন্ধে, মানে ছটা পর্যন্ত। মানে আমাদের সঙ্গে একটা বড় স্ক্যাম হয়ে যায়, ভিডিও শেষে বলছি।
আজকে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে।
তো চলো তোমাদেরকে বলি যে আমাদের সাথে কি হয়েছিল। আমরা তো সবাই জানি ছটায় শেষ হবে, এদিকে আমাদের অনেকটাই লেট হয়ে যায়, তিনটে বেজে যায়। কিন্তু আমরা ভাবছিলাম যে কি হয়েছে, তিনটে বেজে গেছে, আমাদের তো অনেক টাইম আছে, আরও প্রায় দু ঘন্টার মতো টাইম আছে। ভিডিওতে যতটুকু ডান্স দেখেছো যে আমরা করেছি, ব্যাস এইটুকুই। সাড়ে তিনটে বাজে প্রোগ্রাম শেষ হয়ে যায়। তাই বলো, তিনটের সময় গিয়েছি, সাড়ে তিনটায় যদি প্রোগ্রাম শেষ হয়ে যায় মনটাতে কেমন লাগে। আমরা টোটাল ছিলাম পাঁচজন, সবার মন ভেঙে গেছে, কেউই সেরকমভাবে আনন্দ করতে পারিনি, খুব খারাপ লাগছিল। তো আর কি করব, রাস্তায় এসে আমরা সবাই রং খেলছিলাম। পাঁচজন যতক্ষণ ছিলাম অনেক মজা করেছি। আমরা ওইখানে মজা করতে পারিনি তো কি হয়েছে, তোমরা তো জানোই অনেকজন একসাথে থাকলে এমনিতেই আনন্দে মন ভরে যায়। আর হ্যাঁ, এই ভিডিও লাস্ট ক্লিপটা দেখে নাও, আমরা কত এনজয় করেছি।
এদিকে দেখাও না।
বিআই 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 সাগর বিআই আঙ্কু।
দাঁড়া দাঁড়া দাঁড়াও।
সাগর সুন্দর সুন্দর কালা করে দাও। আরে তোমার এ তোমার বাইরে রান্না ভালো আসলো। উঠো এ নয়ন তো দাঁড়া, এই ব্লগ বানাইবো।
এ ব্লগ
ব্লগ বানাতে আমি তুমি কিতা করছো?
ওটো ওটো বোনের দাও, ওটো বোনের
কোনটা কিটা করছি আমি?
না হ্যাঁ রে কই তুমি যেটা লম্বা বানাইছো।
লম্বা ঠিক করবো আবার।
আমি আমি সুন্দর হয়েছি।